ডক্টর ইউনূসকে সেনাবাহিনী 5টি আলটিমেটাম দিয়েছে। এখন ডক্টর ইউনূসের আর সময় নেই, ডক্টর ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হবে এবং সেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। ওই তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে, 3 মাস সময়ের মধ্যে একটি নির্বাচন করবে।
আগামী 48 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানের বক্তব্য, বিএনপির অব্যাহত চাপ সৃষ্টি এবং রুদ্ধদ্বার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের প্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। এ প্রেক্ষাপটে শনিবারের মধ্যে দেশে নতুন অবস্থার তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
মুখ্য সমন্বয়ক ফয়সাল একটা গোপন তথ্য ভিডিও কল আমরা হাতে পেয়েছি। সেটা সমন্বয়ক যেটা বললো সেটা হলো যে আসিফ নজরুল টেক ওভার করতে যাচ্ছে ক্ষমতা, ইউনূস পদত্যাগ করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ থেকে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। আমাদের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তাই এত কথা বাদ দিয়ে চলুন আমরা আগে ভিডিও দেখে আসি, তারপরে আবারও আপনার সাথে কথা বলছি।
48 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানের বক্তব্য, বিএনপির অব্যাহত চাপ সৃষ্টি এবং উপদেষ্টা পরিষদের নিয়মিত সভার পর রুদ্ধদ্বার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের প্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। এ প্রেক্ষাপটে শনিবারের মধ্যে দেশে নতুন অবস্থার তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বুধবারের বক্তব্যের প্রেক্ষাপটে দেশের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যায়। তার বক্তব্যে সারা দেশে তোলপাড় হয়। এই ঝড় খোদ সরকারের মধ্যে গিয়ে পড়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের নিয়ে গতকাল বৃহস্পতিবার রুদ্ধদ্বার বৈঠক করেন। টানা 4 ঘন্টার ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনায় সেনাপ্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এর এক পর্যায়ে প্রধান উপদেষ্টা স্বেচ্ছায় সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন। তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার চিন্তার কথা জানান। কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটাও বৈঠকে অবহিত করেন। জানা গেছে, প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বলেন, তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না। যেন তেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না, এ কারণে তিনি আর থাকতে চান না। একাধিক সূত্র আমার দেশকে জানান, বৈঠকে সকল উপদেষ্টা তাকে তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেয়ার অনুরোধ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বলে প্রধান উপদেষ্টাকে বারবার অনুরোধ করেন। পরে বৃহস্পতিবার ভাষণের সিদ্ধান্ত থেকে সরে এসে শনিবার পর্যন্ত অপেক্ষা করার জন্য রাজি হন তিনি। এক্ষেত্রে আগামীকাল শনিবারের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিকের দিকে না গেলে ওই দিনই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন। এক্ষেত্রে যদি তিনি সরকার থেকে সরে যান তাহলে কি কারণে তিনি ছেড়ে যাচ্ছেন সেই ব্যাখ্যাও জাতির সামনে তুলে ধরবেন। জানা গেছে, রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের উপরও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। পরিষদের কয়েকজন উপদেষ্টার সবকিছু নিয়ে তাদেরকে নাক না গলাতে কঠোর নির্দেশনা দিয়েছেন। এছাড়া জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন।
তবে কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে বলে আমরা খবর পেয়েছি। তাই তিনি তাড়াতাড়ি পদত্যাগ করার জন্য উনি বললেন, খোলাসা করি আপনাদেরকে কেন পদত্যাগ করবেন। ডক্টর ইউনূসকে সেনাবাহিনী 5টি আলটিমেটাম দিয়েছে। এক, বলেছে বার্মার সাথে আপনি কোনো রকমের চুক্তি করতে পারবেন না, অর্থাৎ বার্মাকে কোনো রকমের করিডোর, মানবিক ডোর, অমুক ডোর তমুক ডোর এসব দিতে পারবেন না। এক, যদি দিতে হয় প্রথমে সমস্ত রোহিঙ্গাকে বার্মাতে পাঠান। দুই, যদি দিতে হয় এটি একটি নির্বাচিত সরকার দিবে, আপনি নয়, আপনাকে বাংলাদেশের মানুষ সেই ম্যান্ডেট দেয়নি। তারপর বললেন কি, চট্টগ্রাম বন্দর এটি কোনো ইমার্জেন্সি কোনো ইস্যু নয়, বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকার করবে, আপনি সেটি করবেন না। তিন নম্বরে বললেন যে আপনার এই লাঠিয়াল বাহিনী যে মবক্রেসি করতেছে, যেখানে সেখানে মানুষকে ধরে চাঁদা উত্তোলন করে মানুষকে ছেড়ে দিচ্ছে অথবা মানুষকে পুলিশের হাতে দিচ্ছে, এটা বন্ধ করতে হবে, কারণ আপনি এটা করছেন। তিন নম্বরে বলছেন যে আওয়ামী লীগকে যে আপনি ব্যান করেছেন, আমরা মানুষকে কথা দিয়েছিলাম ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হবে, তাহলে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশে কোনো নির্বাচনে ইনক্লুসিভ হবে না, সুতরাং আওয়ামী লীগের উপর থেকে ব্যান তুলে দেন। পাঁচ নম্বরে উনাকে বললেন যে আপনাকে আমরা যখন প্রথম ক্ষমতায় আসেন তখন আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছিলাম বাংলাদেশে আমরা 18 মাসের জন্য এই তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করব। 18 মাসের ভিতরে এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার একটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবেন জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে এবং এরপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। কিন্তু ডক্টর ইউনূস সেই 18 মাসের তোয়াক্কা না করে বলছে দুইটা প্যাকেজ দেয় বাংলাদেশের কাছে বিক্রি আর কি, ওই প্যাকেজ হলিডে বিক্রি করে না ওইরকম আর কি, যে বলে যে ছোট প্যাকেজ চাইলে ডিসেম্বর আর বড় প্যাকেজ চাইলে জুন। অথচ দেখেন কোনো প্যাকেজের কাজে এখনো কিছুই হয় নাই। এখন ডক্টর ইউনূসের আর সময় নেই। ডক্টর ইউনূসের হাতে অপশন দুটি, হয় নির্বাচনের ঘোষণা দিবেন, আওয়ামী লীগের যে নিষিদ্ধ সেটা উইথড্র করবেন এবং নির্বাচনের পথে এটা ডিসেম্বর মধ্যে নির্বাচন করবেন, আর তা না হলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হবে এবং সেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। ওই তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে, 3 মাস সময়ের মধ্যে একটি নির্বাচন করবে।
তো উনি যদি পদত্যাগ করে বাংলাদেশের আর কোনো আশা নাই, এটা নিশ্চিত থাকে নাকি। তো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমি অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি প্রফেসর ইউনূস চলে যায়, আমি আর হোপ দেখি না। কারণ এত কিছুর পরেও, প্রফেসর ইউনূসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই। একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন, দেশকে বেঁচে দিতেছে, বাট এখন মেনে নিতে পারতেছেন না। এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে, আপনারা বেশি দিন অপেক্ষা করতে পারেন, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া, প্রফেসর ইউনূসের চলে যাওয়া না। তো আমি এটুকু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি রেজিগনেশন then as a man of honour, just এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল, এটা ভঙ্গুর একটা সরকার ছিল, এবং এটার ডিসিশনটাই হচ্ছে 5ই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে সরকারটা ঠিক মতো দাঁড়াতে না পারে। এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন, যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে, তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি, অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে, so we have to bear with it. But আমি যেটা মনে করি, এটা বিপ্লবের পরে ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায়। এটা যেটা করেছে জেনারেল হামিদ, জেনারেল ওয়াকার, তাদেরকে লোভ দেখায় তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে, যেটা আওয়ামী লীগ সবসময় করে, যে যারা মিলিটারিকে নষ্ট করছে এইভাবেই, যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা, মানি, হানি ট্র্যাপ, মানে ভারতের প্রেসক্রিপশন সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে। সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকার এবং ছাত্রদের, আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল, বা তাদেরকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা, তোমরা একটা দল গঠন করো, তোমরা ক্ষমতায় যাবা। জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন, ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা আছে, প্রজ্ঞা আছে, যাদের ক্লিন ইমেজ আছে, বাট আমি তো দেখি এখন যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না। যাক, আমি যদি এটাই বলছি যে প্রফেসর ইউনূসকে আমাদের রাখা উচিত। প্রফেসর ইউনূস চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh, enough enough. আমার সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে বসে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে কইরা থাকলে প্রফেসর ইউনূস যখন নাই, আমি খোদা হাফেজ।
ইউনূস আসলে আরো একটা মেটিকুলাস নাটক ডিজাইন করছে যে একটা এমডির পদ ছাড়তে রাজি নয়, সে ক্ষমতা ছাড়বে। তবে কিছু যে হচ্ছে সে ব্যাপারে মুখ্য সমন্বয়ক ফয়সাল একটা গোপন তথ্য ভিডিও কল আমরা হাতে পেয়েছি, সেটা আপনাদেরকে একটু শোনাই, তাহলে বোঝা যাবে কি হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, অন্তত আল্লাহর ওয়াস্তে এখন আমাদের একটা ক্রিটিক্যাল সিচুয়েশন চলতেছে। অলরেডি আমাদের চিফ অ্যাডভাইসার সাহেব ইউনূস সাহেব উনি ড্রাফট তৈরি করে ফেলছেন পদত্যাগের। এখন প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করেন, জাস্ট এখানে আল্লাহ ওয়াস্তে আপনারা বিভেদ তৈরি করেন, এই বিভেদটা আমাদের ধ্বংস ডেকে আনতেছে। আর যদি উনি চলে যায় এই মুহূর্তে আসিফ নজরুল টেক ওভার করবে, আর উনি টেক ওভার করে ইন্ডিয়াকে বাংলাদেশের হাতে দাসের মতো তুলে দিবে হাসিনার মতোই। সো এটা কোনো কিছু।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দর্শক, আসলে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আমাদের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে যতটুকু বুঝেছেন এবং ভিডিওতে ঠিক আমরা ততটুকু কিন্তু বোঝানোর চেষ্টা করেছিলাম আপনাকে। দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এবং বর্তমানে যে রাজনীতির প্রেক্ষাপট সে বিষয় নিয়ে আমাদেরকে প্রশ্ন করতে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।